চলতি লোকসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় এলে নরেন্দ্র মোদির পরিবর্তে প্রধানমন্ত্রী হবেন অমিত শাহ, এমন চাঞ্চল্যকর তথ্য দাবি করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal. কেজরিওয়ালের দাবি, আগামী বছর মোদির বয়স হবে পঁচাত্তর বছর, আর বিজেপিতে কারো পঁচাত্তর বছর বয়স হয়ে গেলেই তিনি অবসর নেন। আদভানি, মুরলী মোহন যোশী, সুমিত্রা মহাজন, যশবন্ত সিনহা সবাই অবসর নিয়েছেন। তাহলে আগামী বছর সতেরোই সেপ্টেম্বর মোদিও অবসর নেবেন, আর তখন কে হবেন দেশের প্রধানমন্ত্রী? দিল্লির মুখ্যমন্ত্রী বলেন, এরপর অমিত শাহকে প্রধানমন্ত্রী করা হবে। সুতরাং মোদি নিজের জন্য নয়, অমিত শাহর জন্য ভোট চাইছেন। কারাগার থেকে বের হয়ে বিশাল শোডাউন করেছেন ভারতের আম আদমি পার্টির নেতা Arvind Kejriwal. নীল হলুদ দলীয় পতাকা নিয়ে হাজার হাজার সমর্থক যোগ দেন কেজরিওয়ালের সাথে। এমনকি স্বৈরশাসকের হাত থেকে দেশকে রক্ষার জন্য জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসার আহ্বান জানান এই নেতা। দেড় মাসের বেশি সময় কারাগারে থাকার পর শুক্রবার অন্তর্বর্তী জামিনে ছাড়া পান কেজরিওয়াল। সুযোগ দেওয়া হয় নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার। আগামী এক জুন লোকসভা নির্বাচন শেষ হলে পরের দিনই তাকে জেলে ফেরত যেতে হবে। এর মধ্যে বিজেপির ঘুম হারাম করে দিয়েছেন দিল্লির এই মুখ্যমন্ত্রী।
देश को तानाशाही से बचाना है।